বাংলাদেশের রাজনীতির অন্যতম প্রধান ব্যক্তিত্ব, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং BNP chairperson Begum Khaleda Zia ৩০ December মঙ্গলবার সকাল ৬টায় চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে এক দীর্ঘ ও বৈচিত্র্যময় অধ্যায়ের অবসান ঘটল। ৪ দশকেরও বেশি সময় ধরে বিএনপির নেতৃত্বে থাকা এই নেতার জীবন ছিল আন্দোলন, ক্ষমতা আর দুঃসহ কারাবরণের গল্প। ১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর ১৯৮২ সালের জানুয়ারিতে রাজনীতিতে পদার্পণ করেন খালেদা জিয়া। তৎকালীন সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। এই আন্দোলনের সময় রাজপথে সক্রিয় থাকায় তাকে ১৯৮৩, ১৯৮৪ এবং ১৯৮৭ সালে মোট তিনবার স্বল্প মেয়াদে গ্রেপ্তার হতে হয়। তার আপোষহীন নেতৃত্ব তৎকালীন সাতদলীয় জোটকে শক্তিশালী করে এবং ১৯৯০-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন ত্বরান্বিত করে। 1/11 পরবর্তী রাজনৈতিক সংকটে ২০০৭ সালের ৩রা সেপ্টেম্বর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয়। জাতীয় সংসদ ভবন এলাকার বিশেষ সাব জেলে তাকে ৩৭২ দিন বন্দী থাকতে হয়। সে সময় তার দুই পুত্র তারেক রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকো কারাগারে ছিলেন। ২০০৮ সালে কারাবন্দী অবস্থায় মায়ের জানাজায় অংশ নিতে তিনি মাত্র কয়েক ঘণ্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছিলেন। পরবর্তীতে ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর তিনি জামিনে মুক্ত হন। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি Zia Orphanage Trust মামলায় দণ্ডিত হয়ে খালেদা জিয়াকে আবারও কারাগারে যেতে হয়। পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারে তাকে দীর্ঘ সময় নির্জন বন্দী হিসেবে রাখা হয়। পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে BSMMU হাসপাতালে স্থানান্তর করা হয়। ২০২০ সালের মার্চে করোনা মহামারীর সময় তৎকালীন সরকার শর্ত সাপেক্ষে তার সাজা স্থগিত করলে তিনি গুলশানের বাসভবনে ফেরার সুযোগ পান। ২০২৪ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্রপতির বিশেষ আদেশে তিনি পূর্ণ মুক্তি পান এবং সব মামলা থেকে খালাস পান। ১৯৮৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তিনি দলের ঐক্যের প্রতীক ছিলেন। তার নেতৃত্বেই বিএনপি ১৯৯১ সালের নির্বাচনে জয়লাভ করে এবং তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। পরবর্তীতে ১৯৯৬ এবং ২০০১ সালেও তিনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন।